টলিপাড়ায় আরও একবার সানাইয়ের সুর। ফুলকি ধারাবাহিকের জনপ্রিয় নায়ক অভিষেক বসু এবং খলনায়িকা শার্লি মোদকের প্রেমের গুঞ্জন অবশেষে সত্যি হলো। দীর্ঘদিন ধরে ভালো বন্ধু পরিচয় থাকলেও তাদের সম্পর্ক নিয়ে জল্পনা ছিল স্টুডিও পাড়ায়। এবার সেই জল্পনার অবসান ঘটিয়ে রিল লাইফের নায়ক খলনায়িকা বাস্তব জীবনে সাত পাকে বাধা পড়তে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছোট পর্দার এই হিট জুটি বিয়ে করছেন আগামীকাল। সম্প্রতি তাদের আইবুড়ো ভাত অনুষ্ঠানের বিশেষ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কাঁসার থালায় পরিবেশিত হয়েছিল স্যালাড, ভেটকি মাছের পাতুরি, মাটন, রসগোল্লা, সন্দেশ সহ আরো অনেক কিছু। ধারাবাহিকের পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস নিজে এই অনুষ্ঠানের আয়োজন করেন এবং পুরো টিমের সঙ্গে আনন্দ ভাগ করে নেন। ভক্তদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে, সবাই অপেক্ষা করছে তাদের বিয়ের প্রতিটি বিশেষ মুহূর্তে দেখার জন্য। তো থাকুন আমাদের সাথেই, কারণ এই তারকা জুটির বিয়ের প্রতিটি বিশেষ মুহূর্তের আপডেট আপনি পাবেন একদম সবার আগে।